ঢেউগুলো দেখতেছেন, পাঙ্গাস মাছের ওয়াশ, ভালো ভালো মাছের ওয়াশ আছে এখানে পেরাপুর। মানুষ তো বলছে আমারে কালীচরের দিকে যাচ্ছে, পেরাপুরের মধ্যে যা। আমি মানুষের কথাগুলো শুনলাম না। অনেক পাঙ্গাস। আমি পাঙ্গাস হিট করতে পারি, আমি বলতে পারি না। আমি টিকেটে মিকেটে গেলে ব্যাকে পাঙ্গাস না পাইলেও আমি পাঙ্গাস পাই। আজকে তো মারতেছি পাঙ্গাস মাছের জন্য, রুই মাছের জন্য, কিন্তু কালীবাউসের একটা খোঁট পাইলাম, আমি মিস করে ফেলছি। এখানে একটা ছুটে গেল। আর
দুই তিনটা খোঁট তো দেখা গেছে।
তাও পর্যাপ্ত গুঁড়া আছে এখানে, গুঁড়া অনেক কাটে আদার। এগুলো দিচ্ছি। ওই দেখুন পাঙ্গাস মাছের ওয়াশ, পাঙ্গাস মাছের ওয়াশ দেখাই লাভ হইব। মিস।